২০২৫ সাল হবে জুলাই আন্দোলনে শেখ হাসিনা সহ মানবতাবিরোধী অপরাধের বড় আসামিদের বিচার শেষের বছর। এই প্রত্যয় জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। বলেছেন, জুলাই গণহত্যা ও মানবতাবিরোধী মামলা অগ্রাধিকার পেলেও ১৬ বছরের গুম খুনের বিচারও চলবে পর্যায়ক্রমে। কয়েকদিনের মধ্যেই মূল ভবনে স্থানান্তর হবে ট্রাইব্যুনালের এজলাস। বৃহস্পতিবার এসব তথ্য জানান তিনি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ২ শতাধিক অভিযোগের প্রায় সবগুলোতেই মূল আসামি শেখ হাসিনা। ২.৫ মাস আগে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও তাকে ভারত থেকে ফেরানো যায়নি। তবে তার অনুপস্থিতিতেই চলবে বিচার। চিফ প্রসিকিউটর জানান, শেখ হাসিনা সহ তার আমলে মানবতাবিরোধী অপরাধের বড় আসামিদের বিচার নিশ্চিত হবে নতুন বছরে তাদের মূল লক্ষ্য। এজন্য গুরুত্ব দিয়ে কাজ করছে প্রসিকিউশন ও তদন্ত সংস্থা। নতুন নিয়োগ দেওয়া হয়েছে ৪ প্রসিকিউটরকে।
ট্রাইব্যুনালের উপরে প্রত্যাশার অনেক বড় চাপ আছে, কারণ বাংলাদেশ জুড়ে ৫৬,০০০ বর্গমাইল জুড়ে দীর্ঘ সময় ধরে যে অপরাধগুলো হয়েছে তার একটা ন্যায় বিচার নিশ্চিত করা প্রয়োজন। ২০২৫ সাল যেন বাংলাদেশের জন্য একটা সুবর্ণ ইতিহাসের বছর হয় এবং এইটার মধ্য দিয়ে, এই বছরের মধ্য দিয়ে যে বড় বড় অপরাধী আছে, যে বড় বড় অপরাধ আছে, সেগুলোর বিচার প্রক্রিয়ার একটা সমাপ্তি ঘটানো যায়।
সংস্কার শেষে পুরো প্রস্তুত ট্রাইব্যুনালের মূল ভবন। আন্তর্জাতিক মান ও পরিবেশ বজায়ে কয়েকদিনের মধ্যে বিচার কার্যক্রম স্থানান্তর হবে এখানে। এ ভবনেই জামাত ও বিএনপি নেতাদের বিচার করেছিল আওয়ামী লীগ সরকার।
এই ভবনটি এখন বিচার প্রক্রিয়া শুরু করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। আমরা মাননীয় প্রধান বিচারপতির কাছে গিয়েছিলাম যে উনি যদি, যেহেতু এটা সুপ্রিম কোর্টের প্রেমিসেসের একটা অংশ, তিনি যদি এখানে এসে একদিন সময় দেন আমাদের এটা উদ্বোধন করার জন্য আনুষ্ঠানিকভাবে, সেই ব্যাপারে উনি ইতিবাচক সাড়া দিয়েছেন।
এদিকে শেখ হাসিনার পতনের আগ মুহূর্তে রাজধানীর চানখারপুলে নির্বিচার গুলিতে কয়েকজনকে হত্যায় শনাক্ত করা হয়েছে কনস্টেবল সুজনকে। আগামী ১২ জানুয়ারি হাজিরের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। অন্য এক মামলায় গ্রেপ্তার রয়েছেন তিনি। Jahidul Bashar, Independent News, Dhaka.